বন্ধুরা নমস্কার। কি করবেন এখন চন্দ্রবাবু নাইডু? চেয়েছিলেন 1 লক্ষ কোটি টাকার মতন বিশেষ প্যাকেজ, পেয়েছেন মাত্র 15,000 কোটি টাকার প্যাকেজ। চেয়েছিলেন বিশেষ রাজ্যের মর্যাদা, কেন্দ্র বিহারকে বিহারের মাধ্যমে জানিয়ে দিল স্পষ্টভাবে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব না। বিশাল স্বপ্ন দেখেছিলেন, এবারে কেন্দ্রীয় সরকার তার উপর নির্ভরশীল। এবারের বিজেপি নেতৃত্বাধীন নরেন্দ্র মোদীর সরকার, এনডিএ সরকার তার সমর্থন ছাড়া চলতে পারবে না। সুতরাং তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে, তার দাবিগুলো যেমন যেমন দাবি তেমন তেমনভাবে পূরণ করা হবে। কিন্তু কি হলো, 1 লক্ষ কোটি টাকার মতন প্রজেক্ট মানে প্যাকেজ চেয়ে পেলেন মাত্র 15,000 কোটি টাকার। কি করবেন এখন Nitish Kumar? চেয়েছিলেন বিশেষ রাজ্যের মর্যাদা, পরিষ্কারভাবে লিখিতভাবে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে দেয়া সম্ভব না, দেওয়া হবে না, বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হবে না। চেয়েছিলেন বা অন্য একটা বিশেষ রাজ্যের দরজার মতন সঙ্গে সঙ্গে আর একটা বড় ইকোনমিক প্যাকেজ, পেলেন মাত্র 21,000 কোটি টাকার কয়েকটা পরিকল্পনা, কয়েকটা প্রকল্প। অর্থাৎ এই দুজনের ওপর নির্ভরশীল হয়েও নরেন্দ্র মোদী বুঝিয়ে দিয়েছেন যে তিনি যে আদতেই নির্ভরশীল বা তার সরকার যে পরনির্ভরশীল, সেটা তিনি তাদের কাজকর্মে বুঝতে দেবেন না, সেটা তিনি মানবেন না। তিনি তার মতন সরকার চালাবেন, তার দলের যে স্বার্থ, দলের যে পরিকল্পনা সেইটাকে বাস্তবায়িত করবেন এবং কখনোই চাপের কাছে নতি স্বীকার করবেন না। চাপ দিয়ে তাকে জোর করে তাকে দিয়ে 1 লক্ষ কোটি টাকার কেউ প্যাকেজ নিয়ে যাবে, এটা তিনি হতে দেবেন না। কেউ বিশেষ রাজ্যের মর্যাদা ছিনিয়ে নিয়ে যাবে কেন্দ্র থেকে, সেটা হতে দেবেন না। এই রকমভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আমার যতটুকু দেওয়ার আমি ততটুকু দেব, আমি যখন যা দেবার তা দেব, তোমরা চুপ করে শুধু তা নেবে, এর বাইরে বেশি কিছু বলতে যাবে না, বেশি কিছু করতে যাবে না। এইটা যখন সরকার পরোক্ষে বুঝিয়ে দিয়েছে আজকে বাজেটের মধ্য দিয়ে, তখন একটা ধারণা অনেকের মনের মধ্যে উঠতে পারে যে তার মানে কি সরকার বিকল্প কোনো ব্যবস্থা করে রেখেছে। অর্থাৎ Nitish কুমারের দল যদি অসন্তুষ্ট হয়, চন্দ্রবাবু নাইডুর দল যদি অসন্তুষ্ট হয়, তাহলে তারা যদি দুভয়ে মিলেও সরকারের জন্য বড় ধরনের সমস্যা তৈরি করে, তাহলে সেই অবস্থা থেকে নিজেকে উদ্ধার করার জন্য সরকার কি কোনো বিকল্প পলিসি বানিয়ে রেখেছে? সরকার কি এমন কোনো ব্যবস্থা করে রেখেছে যাতে এরা সরে গেলেও সরকারের 272 72-এর নিচে যাতে না নামে, অর্থাৎ এরা সরলে অন্য কেউ এসে সেই জায়গাটা পূরণ করে দেবে, এই রকম কি কোনো বিকল্প ব্যবস্থা সরকার করেছে? না হলে সরকার এতটা সাহসের সঙ্গে এই বাজেট পেশ করেছে যেটা এই মুহূর্তে কেউ ধারণা করতে পারেনি। কারণ সবাই চেয়েছিল যে বাজেটের মধ্যে সম্ভবত সরকার এই দুটো রাজ্যের জন্য এমন কিছু ঘোষণা করবে, এমন বড় কিছু ঘোষণা করবে যা শুনে সেই সেই রাজ্যের মানুষ খুশি হয়ে যাবে এবং সেই সেই রাজ্যের দলগুলো, সে তেলুগু দেশম পার্টি হোক, সে জনতা দল ইউনাইটেড হোক, সেই সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা, সে চন্দ্রবাবু নাইডু হোক, সে Nitish Kumar হোক, তারা আলাদা আটখানা হয়ে তারা সেখানে গিয়ে জয় জয়কার করতে থাকবেন এবং তারা নরেন্দ্র মোদী এবং বিজেপির এবং এনডিএর জয় জয়কার করবেন। এই সরকারকে কোনো ধরনের আর অস্বস্তিতে তারা ফেলবেন না। সরকারের পরে যা যেভাবে করে তারা তাতেই সায় দেবেন, কারণ তাদের মুখ রক্ষা হয়ে যাবে, এরকম অনেকে ভেবেছিলেন। কিন্তু বাস্তবে যখন বাজেট ভাষণ আজকে Nirmala Sitaraman আজকে পড়লেন, তখন সেই ভাষণ শুনে অনেকে মনে করতে শুরু করেছেন যে এটা তাদের সঙ্গে এমন একটা খেলা হয়েছে, এই দুই বড় শরিকের সঙ্গে এত বড় খেলা হয়েছে যেটা তারা হয়তো কল্পনাও করতে পারেননি। কিন্তু এই খেলার পরে এখন তারা কি করবেন? তারা কি এনডিএ ছেড়ে দেবেন? তারা কি উভয়ে একসাথে হবেন? তারা কি Nitish Kumar আর চন্দ্রবাবু নাইডু কি এখন একজোট হবেন এবং উভয়ে মিলে কি কোনো বিকল্প পরিকল্পনা করবেন? তারা কি তাদের নিজেদের মুখ রক্ষার জন্য কোনো এমন কিছু প্রস্তাব তারা সরকারের কাছে দেবেন, চাপ দেবেন, বা মুলতবি প্রস্তাব আনবেন, বা বিশেষ কোনো সংযোজন করার জন্য চাপ দেবেন? না, তারা এনডিএ ছেড়ে দিয়ে ইন্ডিয়া জোটে চলে যাবেন? সেই প্রশ্ন ডেফিনেটলি আজকের দিনের বাজেটের পরে উঠতে শুরু করেছে এবং ওঠাটাই খুব স্বাভাবিক। কারণ এরা এই দুটো দল একত্রে যদি আলাদা হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সরকার পড়ে যাবে সাধারণ হিসাবে, এটা হিসাব। কিন্তু অস্বাভাবিক কোনো পরিস্থিতিতে একমাত্র সরকার টিকবে তারা দুজন সরে গেলে। সেক্ষেত্রে যদি অন্য কোনো দল সে এই সরকারের সমর্থনে এগিয়ে আসে, সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, এই তৃণমূল কংগ্রেসই হোক অথবা ডিএমকে হোক অথবা সমাজবাদী পার্টি হোক, এরকম কোনো বড় পার্টি যদি এগিয়ে আসে তাহলেই একমাত্র সেক্ষেত্রে সরকার টিকে যেতে পারে। কিন্তু এখনও পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে ডিএমকের তো প্রশ্নই আসে না, সমাজবাদী পার্টির তো প্রশ্নই আসে না, তৃণমূল কংগ্রেসেরও কোনো প্রশ্ন আসছে না এই সরকারের পেছনে গিয়ে দাঁড়িয়ে সরকারকে ঠিকা দিয়ে টিকিয়ে দেওয়ার। কারণ তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বিজেপির সঙ্গে পশ্চিমবঙ্গে যে লড়াইটা লড়ছে সেই লড়াইটাতে সে আরও একবার পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে পরাজিত করে ক্ষমতা ফিরে আসার পরিকল্পনা নিয়ে এসে এগিয়ে চলেছে। এবং ইতিমধ্যেই এবারে লোকসভা নির্বাচনে বিজেপিকে চরম আঘাত করে রাজনৈতিকভাবে সে আবার তার আবার মানে হারানো জমি অনেকটা সে ফিরিয়ে নিয়েছে। এইরকম একটা অবস্থাতে তৃণমূল কংগ্রেসের পক্ষে এটা সম্ভব না রাজনৈতিকভাবে, আপাত দৃষ্টিতে যেটা অনুভব করা যাচ্ছে সে বিজেপির পেছনে গিয়ে দাঁড়ানো, কেন্দ্রীয় সরকারকে সমর্থন করা। তাহলে সরকারের পক্ষে এই Nitish Kumar আর চন্দ্রবাবু নাইডুর উপরে নির্ভর করা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। কিন্তু তারপরেও কেন তাদের দাবিগুলো সরকার মানছে না? কেন এইরকমভাবে পার্লামেন্টের ভেতরে লিখিতভাবে জানিয়ে দিল, কোনো রাগঢাক গুড়গুড় করলো না সরকার? এই রকম যে কঠোর অবস্থান কেন্দ্রের সরকারের তার মানে সহযোগীদের সম্বন্ধে, এইটা কিন্তু যথেষ্ট ইঙ্গিতবহ, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। কিন্তু যতই বার্তা দিক না কেন, তারপরেও আপনার সারা দেশের মানুষ এটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে যে Nitish Kumar এবং নাইডু এবার কিছু একটা খেলা করতে পারেন। কারণ এর আগেও চন্দ্রবাবু নাইডু এনডিএ থেকে বেরিয়েছিলেন, কিন্তু মূলত বিশেষ রাজ্যের মর্যাদা না পাওয়ার কারণে এই ইস্যুটাই কিন্তু প্রধান ছিল। আর এই ইস্যুটাই, বিশেষ রাজ্যের মর্যাদার ইস্যুটাই বিহারে সবচেয়ে বেশি সেন্সিটিভ ইস্যু। তারপরে রয়েছে বিশেষ প্যাকেজ, রাজ্যের দাবি মতন, রাজ্যের প্রয়োজন মতো বিশেষ প্যাকেজ। এই প্যাকেজও তাদের পছন্দ মতো তারা পাননি, ফলে তাদের প্রধান দুটো দাবি এখানে পূরণ হয়নি, যার ফলে তাদের কাছে আর কোনো রাস্তা নেই। হয় তাদেরকে মাথা ঝুঁকিয়ে সরকারে থাকতে হবে, অন্যথায় আপনার সরকার থেকে বেরিয়ে এসে বিকল্প ভাবনা করতে হবে। সেটা করে কি? সেটা করার মতন কি সাহস এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডু এবং Nitish Kumar দেখাবেন? যদি দেখান তাহলে ভারতবর্ষের রাজনীতিতে নতুন কোনো ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। সেটা 5 মাসের মধ্যে হোক, 6 মাসের মধ্যে হোক, অথবা 1 বছরের মধ্যে হোক, যে কোনো সময় বড় ঘটনা ঘটতে পারে। ক্ষমতা একজনের হাত থেকে অন্যজনের হাতে হস্তান্তরিত হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু কবে সেটা বাস্তবায়িত হয় সেটাই দেখার বিষয়। আপনাদের এক্ষেত্রে কি বলার আছে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।